বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ এই মুহূর্তে আছেন আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. অনেক দিন পর কাজ বন্ধ থাকার অনেক দিন পর আবার কাজ শুরু হয়েছে আজকে থেকে। দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর জন্য এই ভিডিও চিত্র ধারণ। যারা দেশে দেশের বাইরে আছেন, আমাদের ধর্মপাশা এক গলির বাজার, আর আমরা মূলত জেলা জেলা বিচ্ছিন্ন এলাকা, আমাদের জেলার সাথে যোগাযোগ নাই বললেই চলে। হ্যাঁ, আমরা অবহেলিত উপজেলার মানুষ। দেখতে পাচ্ছেন রাস্তার কাজ, এই কাজ আরও আগে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি বাদল দিন খারাপ সব মিলে আজকে থেকে কাজ শুরু হয়েছে। এই ভাইয়া, তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি সুনামগঞ্জ আলমপুর।
আর আমাদের কন্ট্রাক্টর ওনার বাড়ি কোথায়?
সুনামগঞ্জ।
উনি আসেন এখানে?
না।
উনি আসবেন কবে?
সেটা কই আনতাম না।
মানে কোনো কন্ট্রাক্টরের খবর তোমরা জানো না?
না, ম্যানেজার জানো।
আয় আয় বলো কি। ও আচ্ছা, আচ্ছা, ম্যানেজার ম্যানেজার আছেন? ম্যানেজার এক সাক্ষাৎকার নিব নে। এই কে কে যায় রে? যে যেমন বুঝে। আসলেই আমাদের এক গলির বাজার, কাজ যেহেতু শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, শুরু যেটা হয় সেটা শেষ হয়, যেটা শুরু নাই শেষও নাই। এটা হলো সৃষ্টিকর্তা নিজে, শুরু নাই শেষ নাই। আর আমাদের শুরু আছে শেষও আছে, এই এমনি কাজেরও শুরু আছে শেষও আছে। কাজ যেহেতু শুরু হয়েছে ইনশাল্লাহ একদিন শেষ হবে। তোমরা এটা নিয়ে কই যাবে জানাটা নিয়ে?
না, এটা না, এখানে এখানে আছে।
এখানেই? আচ্ছা
দেখো।
আচ্ছা বন্ধুরা, দেখা যাক কাজের অবস্থা সামনে কি হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ওরান, এই ইঞ্জিনটা বড় হয়ে গেছে রে ভাই, এটা চেঞ্জ করতে হইব। তোমরা ইয়াং, ইঞ্জিনটা আছে বোরা,
নাকি
ইয়াং এ তো আরে ইয়াং না, হ্যাঁ।
তুই বলো বহুদিন এই জল্পনা কল্পনা।